এক একটা সময় না এক একটা জিনিসের শখ জাগে মানুষের মনে। এই যেমন ধরেন, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম কিংবা বিয়ের প্রথম প্রথম আমার জামা কাপড়, শাড়ি, কসমেটিক্স এসবের প্রতি একটা শখ কাজ করতো। কিন্তু এখন আমার এসবের প্রতি কোনো শখ কাজ করেই না। এখন আমার ইচ্ছে করে কিভাবে ঘর সাজানোর দুইটা জিনিস কেনা যায়, কিভাবে আমার নতুন নতুন হাঁড়ি পাতিল এইসব আইটেম কেনা যায়, মানে যেগুলো আমার কাজে লাগে আর কি। এখন আর ইচ্ছা করে না ওরকম জামা শাড়ি এগুলো কিনতে। যাই হোক, আজকে আমি দুপুরে রান্না করেছিলাম মিষ্টি কুমড়া, আলু এবং চিংড়ি মাছের একটা তরকারি। তো প্রথমে কড়াইয়ে তেলটা ভালোভাবে গরম করে পেঁয়াজ রসুনটাও ভালোভাবে ভেজে এতে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এরপরে কিছু সময় ভেজে এতে আমরা সেই আলু এবং মিষ্টি কুমড়োটাও দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ ভেজে নিয়ে এতে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে আমি এবার জল দিয়ে দিয়েছি। যাক, এরপরে যখন আমার সবজিটা হয়ে গেল, আমি শুধু ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিলাম। এরপরে আমি আজকে রান্না করব শিং মাছের ভুনা। তো মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। এরপরে একটি ফ্রাই প্যানে ভালোভাবে তেল গরম করে মাছগুলো একটু ভেজে নেব। অনেকে শিং মাছ ভাজে না, যদি একদম তাজা শিং মাছটা হয়, যেমন আজকে এনেছে আজকে রান্না করব, সেক্ষেত্রে না ভাজলেও হয়। কিন্তু এটা আমার বেশ অনেক দিন ফ্রিজে ছিল, তো তাই আমি একটু ভেজে নিয়েছি। এই যে আমার শিং মাছগুলোও ভেজে ভাজা হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা দিয়ে দিয়েছি এবং এটাও খুব ভালোভাবে ভেজে নিব। এরপরে আমি একটা গোলা মশলা বানাবো, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, জিরা গুঁড়ি, এটা দিয়ে একটি গোলা মশলা বানাবো। ও আমি পেঁয়াজের সাথে একটু আদা বাটাও দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার মশলাটাকে অনেক ভালোভাবে কষানোর পরে আমি সেই ভাজা মাছগুলোও দিব এবং এক্ষেত্রে আমার খুব একটা বেশি কষানোর দরকার নেই, যেহেতু মাছটা ভাজাই ছিল। কিছুক্ষণ কষিয়ে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিব। যদি আমরা কাঁচা মাছটা রান্না করতাম তাহলে আর একটু বেশি সময় কষাতাম। হ্যাঁ, এক পর্যায়ে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এই যে আমি মাছে জল দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম। আমার শিং মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। এরপর আমি একটা ডাল রান্না করেছি। আজকে ডালের রেসিপিটা এই ভিডিওতে দিলাম না, এটা আমি রিলসে শেয়ার করে দেবো, কারণ না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তাই এই যে আমার আজকে টুকটাক রান্না।